আমার শ্বশুর বেঁচে ছিলেন 58 বছর। শাশুড়ির সাথে সংসার তার 29 বছরের। এই 29 বছরে আমার শাশুড়ির সুখ, আস্থা, স্বস্তির জায়গা ছিল ওই একটা মানুষই, শ্বশুর। আমি শাশুড়িকে মা বলে ডাকি। শ্বশুর বেঁচে থাকলে হয়তো বাবাই ডাকতাম। আমি বাবাকে দেখিনি, শুনেছি ওনার সম্পর্কে হাজারো গল্প। এক সন্ধ্যায় মা আর আমি বসে চা খেতে খেতে বাবাকে নিয়ে গল্প করছিলাম। মা বলছিলেন, যখন আমার বিয়ে হয় তখন বিয়ে কি এটা বুঝি নাই আমি। তখন শ্বশুরবাড়িতে নিয়ে গেল, আমি খালি খেলতাম। তোমার দাদি বকতো, কি বাচ্চা মেয়ে বিয়ে করে আনছে, খালি সারাদিন খেলে, কাজকর্ম কিচ্ছু পারে না। তোমার বাবা তো তখন বড়, সব বুঝতো, কখনো কিছু বলতো না, কখনো বকাঝকা করতো না। আস্তে আস্তে বড় হইলাম, আসিফ আকিব হইল। আমার আদর কমলো না, বরং দিন দিন বাড়তেই থাকলো। প্রতিদিন সকালে উঠে আগে ওনার কাজ কি ছিল জানো? উঠে নামাজ পড়ে ঘর ঝাড় দিত, ফিল্টারে পানি দিত, রাতের যেসব বাসন কোসন জমতো সব ধুইতো, তারপর ভাত বসাইতো দুপুরের জন্য। ভাত বসায় গোসলে যাইতো, যে বাথরুম ভালো মতো পরিষ্কার করতো, আসিফ আকিবের জামা কাপড় ধুয়ে দিত। গোসল করে উঠতো 9:30 বাজতো। আমাকে আস্তে আস্তে ডাকতো, আসমা আসমা উঠো, চা বসাইয়ে দাও, আমি বাইরে থেকে নাস্তা আনতেছি। মানুষটা সব কাজ ভালোবেসে করতো, যতটা পারতো আমার কষ্ট কমিয়ে দিত। উনি বাইরে যাওয়ার আগে 3-4টা বোতল ফিল্টারে পানি ভরে দিয়ে যাইত, কারণ সে এসে দেখবে আমি সারাদিন কতটুকু পানি খাইলাম। আমি পানি কম খাইতাম সেজন্য। একটু জোরে আমার সাথে কথা বললে আমি রাগ করে থাকতাম। রাতে চুপি চুপি আসতো, হাতে একটা আইসক্রিম আনতো, বলতো, তুমি না আইসক্রিম পছন্দ করো, তোমার জন্য আনছি, খাও, আসিফ আকিবের দেখায়ও না, একটাই আনছি। কতটা যে মায়া করতো। একবার ঈদে সব শপিং করা শেষ, টাকাও শেষ। আমার আসার সময় একটা থ্রি পিস পছন্দ করে দিল। টাকা তো সাথে নাই, সব শেষ। আমার তো মন খারাপ। তোমার বাবা কি করলো, দোকানদারকে তার মোবাইল, ঘড়ি সব জিম্মা করে দিয়ে বলে, ভাই এগুলো রাখেন, তবু এই থ্রি পিসটা দিয়েন না কাউকে, আমি এসে টাকা দিয়ে এটা নিয়ে যাব। দোকানদার বুঝতে পারছে ভালো লোক, বলে, না ভাই সমস্যা নাই, থ্রি পিস নিয়ে যান, টাকা দিতে হবে না, এখন তো অনেক রাত, কালকে সকালে টাকা দিয়েন, নিয়ে যান। পরদিন সকালে তোমার বাবা টাকা দিয়ে আসছে। আমি কিছু চাইছি আর সে দেয় নাই এমন নজির নাই। আরেকবার আমি মাঝে মাঝে ওনাকে বলতাম, আপনি তো আমার জন্য পারফেক্ট, কিন্তু আমি তো আপনার জন্য পারফেক্ট হতে পারলাম না। তখন বলতো, কেন, আমি কি কখনো তোমাকে কিছু বলেছি? তুমি যেমন তেমনই আমার কাছে ভালো। এত এত আদর করা মানুষটাকে ছাইড়া এখন একা যেমন করে থাকি, কেমন করে থাকি। চলে গেছে, একা করে গেছে আমারে। মার চোখ থেকে ফোঁটা ফোঁটা পানি পড়তে থাকে, আর আমার তার চোখ থেকে পানি মুছে দিতে ইচ্ছে করে, কিন্তু কী এক অস্বস্তি আটকে রাখে আমাকে। সব শেষে আমি মনে মনে শুধু বলি, আমি কোনো স্বর্গীয় প্রেম দেখিনি, শুনেছি এক গল্প।